শুভেচ্ছা, বাঙালিয়ানার সাহানি সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আজ ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী। ভারত ও চীনের বাতিল হওয়া পোশাক ক্রয়াদেশ আসছে বাংলাদেশে। বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশে পুরনো সমস্যা ফিরবে, দাবি অধ্যাপক ইউনূসের। গাজার বাসিন্দাদের দক্ষিণ সুদানে পাঠাতে চান নেতানিয়াহু। বৃষ্টির অজুহাতে কাঁচা বাজারে আগুন। এবার বিস্তারিত। আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম শাহাদাত বার্ষিকী। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে সপরিবারে হত্যা করা হয় বাঙালির স্বাধীনতা আন্দোলনের প্রধান পুরুষ শেখ মুজিবকে। বাদ পড়েনি নারী ও শিশুরাও। বহু বছর বাংলাদেশে জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়েছে দিনটি। তবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও স্বৈরাচারে পরিণত হওয়া শেখ হাসিনার দেশ ত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর থেকে এই দিনটিতে নেই কোনো রাষ্ট্রীয় আয়োজন। বরং এবছর ঘিরে রাখা হয়েছে ধ্বংসস্তূপে পরিণত হওয়া ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটিকে। এমনকি এই বাড়ির আশেপাশে শ্রদ্ধা নিবেদনকারী ব্যক্তিদের মারধর ও হেনস্থার ঘটনাও ঘটেছে। এ নিয়ে বাঙালিয়ানায় থাকছে নানা বিশেষ আয়োজন। ১৫ই আগস্ট নিয়ে সাগর লোহানির বিশেষ প্রামাণ্যচিত্র দেখুন সংবাদের শেষাংশে।
এই দেশের জন্য যে সবকিছু করলো, তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। কথা বলো না তুমি।
ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীর আগের দিন বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তেজনা সৃষ্টি হয়। আওয়ামী লীগ সন্দেহে ছাত্র শিবিরের ঢাকা কলেজ ইউনিটের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন ও আহাদ নামের এক সদস্যকে মারধরের অভিযোগ উঠেছে ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এছাড়া আরও এক ব্যক্তিকে মারধর ও এক নারীকে হেনস্থার অভিযোগ রয়েছে। তিনজনকে আওয়ামী লীগ সন্দেহে মারধর করে পুলিশে দেওয়া হয়েছে। আহত মামুন অভিযোগ করেন, কাছাকাছি পুলিশ থাকা সত্ত্বেও তারা সাড়া দেননি। তবে ছাত্র শিবিরের মোহাম্মদ তাওহিদুল ইসলাম সরাসরি প্রতিশোধ না নেওয়ার সিদ্ধান্তের কথা জানান এবং হামলাকারী এক ব্যক্তিকে ছাত্রদলের হাতে তুলে দেওয়ার কথা বলেন।
৫০ বছর আগের এক ঘন কালো রাত। ধানমন্ডি লেকের উপর ৩২ নম্বরের যে বাড়িটার প্রতিবিম্ব পড়ে, সেই বাড়িতেও সেদিন রাত নেমে এসেছিল, হয়তো অন্য বাড়ির চেয়ে একটু বেশি ঘনঘোর কালো হয়ে। সেদিন শিশু থেকে পৌঢ় একটি পরিবারের সব মানুষকে রীতিমতো এথনিক ক্লিনজিং স্টাইলে খুন করে ফেলা হয়। সেদিন বাংলাদেশের স্থপতি জাতির জনক শেখ মুজিবুর রহমানের বুককে বিদ্ধ করে রিসালদার মোসলেউদ্দিনের এক রাশ বুলেট। মুজিব মাটিতে লুটিয়ে পড়লেন, মারাও গেলেন হয়তো। ঠিক ৫০ বছর পর ৫ ফেব্রুয়ারি ২০২৫ প্রচণ্ড উন্মাতাল উল্লাসে ভেঙে ফেলা হলো সেই বাড়ি, যেই বাড়িটি বছরের পর বছর এদেশের মানুষের এক নিমগ্ন আশার স্থল ছিল। তাকে প্রচণ্ড আক্রোশে গুঁড়িয়ে দিল দানবীয় ব্যাকহোর ধাতব হাত। একদল মানুষ বলল, মুজিব ফ্যাসিবাদের প্রতীক, মুজিবকে মুছতে হবে। একটা মানুষের মৃত্যুর ৫০ বছর পরেও তাকে মুছতে হয়? হাজারো উন্মাতাল মানুষ আর হাফ ডজন যন্ত্রমানব লাগে একটা মানুষের স্মৃতিকে হত্যা করতে। শেখ মুজিব ৫০ বছর আগে মরেন নাই, মরলে তার স্মৃতিকে মুছতে এত আয়োজন লাগে? বঙ্গবন্ধুর কন্যা তাকে অতি ব্যবহারে ছিবড়ে ফেলেছিলেন। জোর করে শ্রদ্ধা চাপিয়ে দেওয়া হয়েছিল এদেশের মানুষের উপর। বাঁ হাতে ফুল দিয়ে চাকরি গেছে আমলার, অর্থাভাবে কেকের বদলে পাউরুটি কাটায় জেল হয়েছে স্কুল মাস্টারের। জনতার মুজিব উঠেছে আওয়ামী আলমারিতে। তবে মুজিব কিন্তু বরাবরই জনতার। মুজিব তখনই মৃত্যুমুখে পতিত হয়েছেন যখন তাকে শোকেসে তুলে রাখার চেষ্টা করেছে তার দল। কিন্তু আদতে যে মানুষটা জনতার, তাকে হত্যা করা যায়? তার শরীরটা যেন পড়ল ৩২ নম্বরের সিঁড়িতে। তার ৪৯.৫ বছর পর সেই সিঁড়িটাকে মলমূত্র ত্যাগ করে অপবিত্র করার চেষ্টা করতে হয়। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃতি খুনিকে টকশোতে এনে হিরো বানানোর অপচেষ্টা করতে হয়। মৃত্যুর ৫০ বছর পর ভাঙা, ভস্মীভূত, ধ্বংস হয়ে যাওয়া ৩২ নম্বরের বাড়িটা ঘিরে রেখে পাহারা দিতে হয়, যেন কেউ শ্রদ্ধা জ্ঞাপন করতে না পারে। যে মুজিব জনতার, সে মুজিব মরে না।
যুক্তরাষ্ট্র প্রশাসনের আরোপ করা পাল্টা শুল্ক কার্যকর হওয়ার পর থেকে বাংলাদেশের কারখানাগুলোয় তৈরি পোশাকের বাড়তি ক্রয়াদেশ দিতে দর কষাকষি করছে অনেক মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান। ভারত ও চীনে উচ্চ শুল্কের কারণে সেখান থেকে ক্রয়াদেশ সরিয়ে আনতে চায় এসব ক্রেতা। শুধু তাই নয়, দীর্ঘমেয়াদে মার্কিন ক্রয়াদেশ ধরে রাখার কৌশল হিসেবে ভারতের বড় রপ্তানিকারকেরা তৈরি পোশাক উৎপাদনের জন্য বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করছে। এছাড়া চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশে তৈরি পোশাক কারখানা স্থাপনে আগ্রহ দেখাচ্ছেন। গত 2 সপ্তাহে দুটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চুক্তিও সম্পাদন করেছে। রপ্তানিমুখী তৈরি পোশাক খাতের কয়েকজন উদ্যোক্তা জানান, গত 2 সপ্তাহে মার্কিন ক্রেতাদের কাছ থেকে বাড়তি ক্রয়াদেশের অনুসন্ধান আসছে। আগের স্থগিত হওয়া ক্রয়াদেশও ফিরতে শুরু করেছে। তবে যারা দীর্ঘদিন ধরে মার্কিন ক্রেতাদের কাজ করছে, তাদের কাছেই এখন বেশি অনুসন্ধান আসছে। তার একটি বড় অংশ ভারত থেকে স্থানান্তরিত ক্রয়াদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবার পুরনো সমস্যাগুলো ফিরে আসবে। গত বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল News এশিয়া CNA টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, পরিষ্কার ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সরকারের দায়িত্ব নেওয়ার পর যেসব লক্ষ্য নির্ধারণ করেছিলেন সেগুলো অর্জনের কাছাকাছি পৌঁছেছেন বলে জানিয়েছেন তিনি। নির্বাচনের পরে সরকারে থাকার কোনো পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন অধ্যাপক ইউনূস। গাজা দখলের পরিকল্পনার অংশ হিসেবে গাজার বেসামরিক নাগরিকদের পূর্ব আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দেশ দক্ষিণ সুদানে তাড়ানোর পায়তারা করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সুদান থেকে বিচ্ছিন্ন হওয়ার দীর্ঘ ও রক্তক্ষয়ী সংগ্রাম থেকে ঘুরে দাঁড়ানোর আগেই দক্ষিণ সুদানে শুরু হয় গৃহযুদ্ধ। পাশাপাশি চলছে সরকারি সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী RSF এর তাণ্ডব। সব মিলিয়ে চরম অস্থিতিশীল অবস্থায় আছে দক্ষিণ সুদান। ইতোমধ্যে দক্ষিণ সুদানের সঙ্গে এ বিষয়ে আলোচনা শুরু করেছে ইসরায়েল। 22 মাসের যুদ্ধে গাজার পুরো অঞ্চলটি বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলে মত দিয়েছেন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাজধানীতে টানা বৃষ্টিতে সবজির সরবরাহ কমে যাওয়ার অজুহাতে বাজারে নিত্যপণ্যের দাম বেড়েছে। ৮০ থেকে ১০০ টাকার নিচে কোনো সবজি মিলছে না। শুক্রবার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, শিম ৮০ থেকে ১০০, বরবটি ১০০, টমেটো ১৮০, বেগুন ২০০, কাঁচামরিচ ২৮০ ও গাজর ১৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দেশি পেঁয়াজের দাম এক সপ্তাহে ৫৫ থেকে ৬০ থেকে বেড়ে ৮৫ থেকে ৯০ টাকা হয়েছে। আদা কেজি ১৮০ থেকে ২৮০, রসুন ১৬০ টাকা থেকে ২০০ টাকা। ডিমের দামও বেড়েছে। ফার্মের ডিম ১৩৫ থেকে ১৪০, হাঁসের ডিম ডজন প্রতি ২৪০ টাকা দরে বিক্রি হচ্ছে। ক্রেতারা অভিযোগ করেছেন, বৃষ্টিকে অজুহাত করে অনেক বিক্রেতা ইচ্ছাকৃতভাবে দাম বাড়ান, ফলে স্থির আয়ের মানুষের বাজার করা কঠিন হয়ে পড়েছে। ৬ বছরের মধ্যে প্রথমবারের মতো দেখা করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ শুক্রবার তাদের বহুল প্রতীক্ষিত বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরে সমবেত হচ্ছেন মার্কিন ও রুশ কর্মকর্তারা। এবারের এই বৈঠকে ট্রাম্পের লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটিয়ে নিজের গুরুত্বপূর্ণ নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করা। তবে বৈঠক সফল না হওয়ার সুযোগ ২৫% বলে বৃহস্পতিবারই ধারণা দিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে এই আলোচনায় অন্তর্ভুক্ত করা হয়নি। তিনি সতর্ক করেছেন, তার অনুপস্থিতিতে গৃহীত যে কোনো সমাধান অর্থহীন হবে। ট্রাম্পকে পাশে রাখার জন্য জেলেনস্কি সতর্ক অবস্থান নিলেও রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কিছু বিনিময় ভূমি পরিবর্তনের প্রসঙ্গ সামনে এলে প্রতিক্রিয়া জানাতে বাধ্য হন তিনি। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় চোর সন্দেহে এক যুবককে ঘরের আড়ার সঙ্গে ঝুলিয়ে অমানবিকভাবে পিটিয়েছে এলাকাবাসী। উপজেলার সাতৈরি ইউনিয়নের ডোবরা আকিজ জুটমিল এলাকায় ১২ই আগস্ট রাতে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনার একটি ভিডিও প্রকাশিত হলে বিষয়টি জানাজানি হয়। বৃহস্পতিবার বিকেলে সরেজমিনে গিয়ে জানা যায়, অভিযুক্ত যুবক এলাকার চিহ্নিত চোর ও মাদক সেবনকারী। গত শনিবার মুদি দোকানে চুরি, পাট চুরি এবং একই সঙ্গে মিলের তার চুরির অভিযোগে লোকজন মিলে মঙ্গলবার রাতে যুবককে ধরে একটি দোকান ঘরে নিয়ে আড়ার সঙ্গে পা ঝুলিয়ে অমানবিকভাবে পেটাতে শুরু করেন। মারধরের এক পর্যায়ে চুরির ব্যাপারে নিজের দোষ স্বীকার করলে তাকে বোয়ালমারী থানায় সোপর্দ করা হয়।
পরে অভিভাবকদের অনুরোধে ভালো হওয়ার শর্তে মুচলেকা দিয়ে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। ছাড়া পেয়ে বোয়ালমারী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে চিকিৎসা নেন। রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ১৫ অগাস্ট সকাল ৯টার দিকে ওই এলাকার নিজ বাড়ি থেকে তাদের মরদেহ পাওয়া গেছে। মতিহার থানা পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই কালাম পারভেজ বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ঋণের চাপ আর খাবারের অভাবে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর বাবা আত্মহত্যা করেছেন। উত্তরের ঘরে মা ও মেয়ে আর দক্ষিণের ঘরে ছেলে ও বাবা ফ্যানের সঙ্গে ঝুলছিল। ঘর থেকে একটি চিরকুট উদ্ধার করেছে পুলিশ। ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজের গ্রন্থাগারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনাকে নিয়ে লেখা বই পুড়িয়ে দেওয়ার একটি ভিডিও বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কলেজ অধ্যক্ষ ওয়ালিউল্লাহ জানান, ঘটনায় জড়িতরা বৃহস্পতিবার শিক্ষকদের কাছে ক্ষমা চেয়েছে। কলেজ ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান তুহিন দাবি করেন, লাইব্রেরিয়ানের সঙ্গে বিরোধের পর তারা বইগুলো অধ্যক্ষের কাছে নিতে চাইলেও মিটিং চলায় মাঠে রাখা হয় এবং তাদের বাইরে অন্য কেউ বইয়ে আগুন দেয়। অধ্যক্ষ জানান, ঘটনার সময় মিটিং চলছিল এবং বাইরে গিয়ে শিক্ষকরা বইয়ের স্তূপ দেখতে পান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে পাকিস্তানের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে বলেন, ভারত কোনোভাবেই পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না। তিনি অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে ভারতের পানি শত্রু দেশের জমি সেচে ব্যবহৃত হলেও ভারতের ভূমি শুকনো থেকেছে। কৃষক ও দেশের স্বার্থে ভারত এখন সিন্ধু পানি চুক্তিতে আর সম্মত নয় এবং নিজেদের প্রাপ্য পানি ব্যবহার করবে বলে ঘোষণা দেন তিনি। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ৭৮তম স্বাধীনতা দিবসের আগের দিন আধুনিক প্রযুক্তিসম্পন্ন রকেট ফোর্স কমান্ড গঠনের ঘোষণা দেন, যা শত্রুকে সব দিক থেকে আঘাত হানতে সক্ষম হবে বলে তিনি জানান। ভাষণে তিনি ঐক্য, ঈমান ও শৃঙ্খলার দর্শনকে জাতির ভিত্তি হিসেবে উল্লেখ করে রাজনৈতিক দলগুলোর প্রতি চার্টার অব স্ট্যাবিলিটিতে যোগ দেওয়ার আহ্বান জানান। বাঙালীয়ানা সাহানের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
বাংলার মানুষের হিয়ার মাঝে লুকিয়ে আছে যে মানুষটি, যে মানুষটি সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বৈষম্য চিনিয়েছিল এই মাটি আর মানুষকে, যিনি জীবনের একটা বিশাল সময় অন্ধকার কারাপ্রকোষ্ঠে কাটিয়েছেন কেবলমাত্র নিপীড়িত মানুষের কল্যাণ চিন্তায়, যিনি তার দেহের শেষ রক্তবিন্দুটি দিয়েছেন এই মাটির জন্যে, তিনি শেখ মুজিবুর রহমান। তিনি পাকিস্তানি সামরিক জান্তার বুকে চেপে অকুণ্ঠ চিত্তে রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে বলতে পেরেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বাংলার মানুষের যেন আগল খুলে গিয়েছিল সেদিন, চিনেছিল নিজেকে। ফাঁসির মঞ্চ থেকে তাই ছিনিয়ে এনেছিল তাদের প্রিয় মানুষটিকে তার স্বপ্নের সোনার বাংলায়। কিন্তু হঠাৎ বাঘ কিংবা ভালুকের মতো নয়, বঙ্গোপসাগর থেকে উঠে আসা হাঙরের দল নয়, পরনে ছিল কালো ইউনিফর্ম, বুট, সৈনিকের টুপি, ব্যবহার করেছিল একেবারে খাঁটি বাঙালির মতো বাংলা ভাষা। বঙ্গবন্ধুর সঙ্গে তাদের কথাও হয়েছিল। মানুষের মুখোশের আড়ালে হায়নার দল এর পরেই স্টেনগানের গুলিতে বিদীর্ণ করল সোনার বাংলার হৃদয়। ১৫ অগাস্ট ভোরে সূর্য উঠবার আগেই বাংলার সূর্য অস্তাচলে ঢলে পড়ল।
মুজিব পরিবারের 7 জনকে হত্যা করে ৫:৪৫টায় হায়নারা দখল নিল ঢাকা বেতারের, দম্ভ ভরে ঘোষণা করল কৃতকর্মের।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। খন্দকার মুশতাক আহমেদ নতুন প্রেসিডেন্ট হয়েছেন।
পরম করুণাময় আল্লাহ তাআলা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে।
সারা বাংলায় নেমে এলো নিস্তব্ধ নিঃশব্দ নীরবতা। বাংলার মানুষের মনের মন্দিরে বাস যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তাকে লজ্জাবনত মস্তকে বলি, হে নেতা, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, কিন্তু আমি তো তোমার গান গাইনি।